আবাস যোজনার টাকা ঢুকতেই বাড়ি বাড়ি চড়াও হয়ে রীতিমতো লুটপাট চালাচ্ছে তৃণমূল কর্মীরা, এমনটাই অভিযোগ। এক কথায় জোর করে মোটা অঙ্কের টাকা আদায় করা হচ্ছে বাড়ি থেকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের জগতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের অভিযোগ, সন্ধ্যা ঘনাতেই একে একে সবার বাড়িতে হাজির হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা ও কর্মীরা। কোথাও ভয় দেখিয়ে তো আবার কোথাও সরাসরি ধমক দিয়ে তারা আদায় করছে উপভোক্তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা। পাশাপাশি পরিষ্কার ভাষায় জানানো হচ্ছে, টাকা দেওয়া না হলে পরবর্তী কিস্তি আটকে দেওয়া হবে। ফলে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে রীতিমতো সমস্যায় পড়েছেন ওই এলাকার আবাস যোজনার আওতায় থাকা উপভোক্তারা। তাদের বক্তব্য, টাকা যদি ফিরিয়ে দিতেই হয় তাহলে সরকারি দফতরেই জমা দেবেন তারা, তৃণমূল দলের স্থানীয় নেতা বা কর্মীদের হাতে নয়।
হুম।
তো পাঁচজনে এসে বলছে যে কি টাকা ঢুকেছে? তা আমি বলেছি হ্যাঁ ঢুকেছে। টাকা তোলনি? তা আমি বলছি যে না আমি টাকা তুলিনি। কেন? তা আমি বলছি যে কি তুলিনি? তো বলছে যে কি কাউকে কেউ কি এসেছিলো? তো আমি বলছি যে হ্যাঁ এসেছিলো, তো আমরা ওকে টাকা দিইনি, কুড়ি হাজার টাকা চেয়েছে। তো বলছে যে কি পঁচিশ হাজার টাকা তুমি আমাকে কালকে তুলে তুমি দিয়ে যাওয়া দিবা।
কে বলেছে এটা?
এটা ওই ও ওরাই, ওদের কি নামটা আমি অতটা তো বুঝতে পারছি না, সুরাজ সিংহ।
আর কে?
আর ওই ঘোষের যে ছিল ওই বোচা সিংহ, না এই বোচা এই ঘোষ, আর সুজিত সিংহ, না সুজিত এই ঘোষ। আর ওরা করে ওই যে তৃণমূল।
এরা কোন দল করে? আর কি বলছে?
দিয়ে বললো যে পঁচিশ হাজার টাকা দিবা, কালকে আসবে সুরাজের হাতে তুলে এনে দিয়ে দিবা, আর কাউকে দিবা না। আর ওরা ওরাকে যদি টাকা তুলে যদিও কুড়ি হাজার টাকা দাও তো আমরাকেও পঁচিশ হাজার টাকা দিতেই হবে, সেই বলেছে।
কিসের টাকা? ওরা কিসের টাকা চাইছে? কিসের টাকা চাইছে আপনার কাছে?
ঘরে ধরুন যে কি ঘর ঢুকেছে বলেই।
কার নামে ঘর এসছে?
আমার স্বামীর নামে সীতারাম দাস।
কি নাম?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মটরি দাস।
ফোন করে গালাগালি দিচ্ছে, আমার স্বামীকে হুমকি দিচ্ছে যে আয় তুই, তোর হচ্ছে।
হুম। হুম।
মানিক হালদার তৃণমূলের লোক।
হুম। হুম। কিসে কিসের জন্য গালাগালি দিচ্ছে?
তো কিসের জন্য গালাগালি দিচ্ছে? টাকা পয়সা নেবে,
কিসের টাকা?
ঘরের টাকা।
আচ্ছা, কত টাকা চাইছে?
এখন ও কত টাকা চাইছে এটা বলেনি, কিন্তু এখন কত কি নিবে না নিবে বলতে পারছি না, কিন্তু এখন টাকাটা চাইছে যে বাড়ি আয় তোর হচ্ছে।
হুম। হুম। টাকা না দিতে চাইলে কি বলছে?
মুখের ভাষা করে গালাগালি দিচ্ছে।